আমাদের কুম্ভের মেলা দেখা হয়ে গেছে, মানে মহাকুম্ভের মেলা। বাড়ি থেকে বেরিয়েছিলাম অনেক আশা করে যে রাম মন্দির যাব, তা কোথাও যাওয়া হলো না, কারণ সবাই বলছে আমাদের স্নান টান যখন হয়ে গেছে আর এত দূর যাওয়ার দরকার নেই, এখন বাড়ি যাই। আর আমরা আট কিলোমিটার হেঁটে গেছি, আট কিলোমিটার হেঁটে এসেছি, ষোলো কিলোমিটার মানে স্টেশন থেকে। তার জন্য সবার পা ব্যথা হয়ে গেছে। এখন বলছে পাটা ব্যথা হয়ে গেছে, আর যাবো না, এরপরে ফ্যামিলি নিয়ে আসবো, রাম মন্দির ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবো, সেই সব কথাবার্তা হলো। এখন আমরা আস্তে আস্তে স্টেশনের দিকে এগোচ্ছি। এই হচ্ছে প্রয়াগরাজ মার্কেট, মার্কেটের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। আমরা যে স্টেশনে যাব সেই স্টেশনের নাম প্রয়াগরাজ সেন্ট্রাল। ওখানে গিয়ে এখনও আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি কোথায় যাব, তা আগে স্টেশনে যাই, তারপরে সিদ্ধান্ত নেব আমরা রাম মন্দির যাব না বেনারস যাব, বলতে পারছি না। তা রেল স্টেশনে চলে এসেছি আমি, এবার যাব ভিতরে। সব গেটগুলো বন্ধ করে দিয়েছে, ছাড়ার বা ঢোকার আলাদা আলাদা জায়গা করেছে। এটা হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের সামনের দোকান, রাস্তা এইগুলো। স্টেশনের ভিতরে ঢুকছি এক নম্বর দিয়ে। সব পুলিশ অধিকারীরা বসে আছে। আর সব কোথায় গেল? আসছে? চলো এক জায়গায় বসি। এই একটা থ্রু ট্রেন বেরিয়ে চললো। তাহলে আমাদের ডিসিশন চেঞ্জ, আমরা বাড়ি যাচ্ছি। অযোধ্যায় রাম মন্দির যাওয়া হলো না, বেনারসও যাওয়া হলো না, তাহলে আমরা এখান থেকে বাড়ি যাচ্ছি থ্রু, কারণ শরীরটা সবারই খারাপ খারাপ মনে হচ্ছে, কারণ ষোলো কিলোমিটার হাঁটা আসা যাওয়া, তার জন্য শরীরটা ভালো লাগছে না।
শরীরটা পুরোটা ভালো না,
সবাই বলে যে বাড়ি যাই, পরে আবার আসবো। তো চলুন আজকে আজকে আমরা রওনা দেবো, দেখি কোন ট্রেন পাই, বলতে পারছি না। তাই সবাই দাঁড়িয়ে আছি আমরা একসঙ্গে। আমরা এখন ওই বাসটা ধরে এই পুলের এখানে নামলাম। এখান থেকে এখন সাত আট কিলোমিটার আছে সেটা প্রয়াগরাজ জংশনে যেতে। আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে প্রয়াগরাজ কন্ট্রোল ছিলাম, সেই কন্ট্রোলের থেকে আমরা এইখানে চলে এসেছি, কারণ ওখানে ট্রেন আমরা ধরতে পারছি না, ট্রেন প্রচণ্ড ভিড়, চাপতেও পারিনি, তার জন্যে প্রয়াগরাজ জংশনে চলে এলাম। এবার এখান থেকে আট কিলোমিটার হেঁটে যাব। এই হচ্ছে জায়গা। আর এই চায়ের দোকানে একটু চা খেলাম। চা খাওয়া হয়ে গেছে ওদের? তোমার কমপ্লিট?
বেশ, তাহলে এবার হাঁটতে হাঁটতে যাবো। এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এটা চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটতে হবে। আর এখান দিয়ে সব বাস দাঁড়িয়ে আছে কুম্ভর মেলার কারণে, সব বাস গাড়ি সব রোড জাম করে দিয়েছে। শুধু মোটরসাইকেল আর হচ্ছে যত মারুতি কার আছে সেই সব যেতে পারবে। আর আমরা এইদিকে যাব। সবাই বলছে হাঁটো, এখানে যা টোটো আছে অটো আছে, এরা যা লুটে পুটে খাচ্ছে কি বলবো, যে আমাদেরকে পেয়ে এখান থেকে এক কিলোমিটার দিয়ে আসবে, বলছে পার হেড একশো টাকা করে লাগবে। আবার ওখান থেকে পাঁচ কিলোমিটার যাব, তাহলে মোটামুটি চারশো টাকা করে লাগবে। তাহলে কত টাকা এরা ইনকাম করছে এখানে। সত্যি কথা বলতে কি, প্রয়াগরাজে যে কুম্ভর মেলাটা, সেটাতে কোটি কোটি টাকা ইনকাম করে ফেলেছে এরা এই দেড় মাসের মধ্যে। তা চলুন হাঁটতে হাঁটতে যাব। আমরা কি করবো, চারজন আছি, চারজনা মিলে এখন হাঁটতে হাঁটতে যাই। ওই দেখুন একটা ট্রেন চলে যাচ্ছে, ওই স্টেশনে যেতে হবে আমাদেরকে। শেষে আমরা অটো করতেই হলো, কারণ অনেকটা দূর, হাঁটতে হাঁটতে আমাদের পাটা ব্যথা হয়ে গেছে, তাই অটোটা করে নিলাম। এখন স্টেশনে যাই, স্টেশনে গিয়ে দেখি কি ট্রেন পাচ্ছি কি না। যদি না পাই আবার ওখান থেকে ঘুরে আসবো। এসে এখান থেকে বেনারসে বাস ধরবো, বেনারস যাবো, বেনারস থেকে ট্রেন ধরে বাড়ি যাবো।
হ্যাঁ,
আজকে কত কিলোমিটার হাঁটলাম?
কত হবে? ওই দু কিলোমিটার হবে।
দু কিলোমিটার। আচ্ছা, তাহলে দেখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটেও বলছে দু কিলোমিটার হবে। কারণ কি, আমরা তো আট আট ষোলো কিলোমিটার হেঁটেছি সকালেই, তারপরে মেলার ভিতরে এ মাথা ও মাথা করে মোটামুটি কম কত কিলোমিটার ইয়ে রতন মেলার মাথায়
পঁচিশ পঁচিশ পার হয়ে গেছে, পঁচিশ পার।
পঁচিশ পার হয়ে গেছে না?
কেন মেলা তো কম ঘুরি নাই, তারপর এদিকে আট আট ষোলো কিলোমিটার এদিকে হয়ে গেল।
হ্যাঁ, এইদিকে এইদিকে আবার হয়ে গেল।
তিরিশ ধরো, তিরিশ তিরিশ বত্রিশ কিলোমিটার হবে,
হ্যাঁ।
হ্যাঁ, আর তিরিশ বত্রিশ টোটালি হবে।
তিরিশ বত্রিশ কিলোমিটার হবে। হ্যাঁ, তা সকাল থেকে হাঁটছি, বুঝতে পারছি, ভোর ছটা থেকে হাঁটছি, ছটা নাকি না তার আগের থেকে, তা পাঁচটা চল্লিশ থেকে হাঁটছি, তা বুঝতে পারছি তো।
তা না, পাঁচটা পাঁচটা চল্লিশ মিনিট থেকে
আমাদের শুধু শুধু চা খাওয়ার সময়টাতে আর কটা লাঞ্চ করেছিলাম সেই সময়টাতে হ্যাঁ আমাদের বন্ধ ছিল, তাছাড়া কিছু বন্ধ বন্ধ নেই আমাদের
ওখানে চা খেয়েছিলাম, চা খেটে আর নইলে আর নইলে কিন্তু সারাটা দিন আমরা হেঁটে বেরিয়েছি, তার জন্যে পা ব্যথা হয়ে গেছে।
দিন হাঁটা।
আমার তো ব্যাগ অতিরিক্ত ভারী হয়ে গেছে, তার জন্য পা ব্যথা। আমাদের সব থেকে মুকুলের ব্যাগ সব থেকে বড়, যেটা পিঠ থেকে এখনো নামেনি, ওই পিঠে সবসময় লাগানো আছে।
সব থেকে বড়। হুম,
আর এই যে আমার ব্যাগ,
হ্যাঁ, আর ওর ব্যাগ ওই যে, আর আমার তো এই যে আমার ব্যাগ, আর রতনের ব্যাগ এই যে। রতনের ব্যাগটা মোটামুটি আছে, খারাপ নয়, তাও
না, সব থেকে বড়।
বড় তো। আরে দারুণ একটা ব্রিজ তো ওটা, ওই ব্রিজটা কি
আর দেখো সঙ্গম দেখেন, দেখো এখানে এখানে কাছে একবারে।
भैया, वो ब्रिज कौन सा है? Railway railway bridge.
नहीं, ये ओवर ब्रिज अभी सीधे जाएंगे, अभी ट्रेन में चलेंगे इसमें।
अच्छा अच्छा, उस इसके ऊपर से जाएंगे।
हाँ, इसी के ऊपर।
अच्छा चलिए चलिए, हम लोग भी देखते हैं ब्रिज।
এই যে ব্রিজে আমরা ঢুকে গেলাম, এই হচ্ছে ব্রিজ। হ্যাঁ, ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, আর এই দিক দিয়ে আমাদের টোটো যাচ্ছে। আর ভাই উপর से क्या रेलवे जाता है क्या?
ये इधर संगम है।
আচ্ছা, উপর দিয়ে কিন্তু রেল যাচ্ছে,
গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম।
তাই না?
হ্যাঁ
এইটা মনে হয় গঙ্গা, আর ওই দিকে মনে হয় সরস্বতী আর যমুনা ওই দিকে ঢুকেছে, ওই দিকে না?
হ্যাঁ, গঙ্গা যমুনা। না না, ওইদিকে ওইদিকে ওইদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ব্রিজও শেষ হতে চলেছে, উপর দিয়ে ট্রেন চলছে। ব্রিজটা কিন্তু শেষ হয়ে গেল। এই ব্রিজটা আনুমানিক দু থেকে আড়াই কিলোমিটার হবে। তা এখন দেখলাম ব্রিজটা মোটামুটি খারাপ নয়, ভালো ব্রিজ। ব্রিজটা আছে হাওড়ার, হাওড়ার ব্রিজের নিচে পোল নাই, এর তলাতে পোল আছে। আর হাওড়ার কোথার ব্রিজ আর এই এই ব্রিজ কখনো এক হয়? হ্যাঁ, ও একটা ইংরেজদের আমলের ব্রিজ, আর এটা তো পরে করা।
তাড়াতাড়ি দেখানো যাবে রে।
তো যাই হোক, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। এই একটা মোড়, খুব ভালো লাগলো মোড়টা দেখতে।
এই দিয়ে চলো। আর বেশি সময় যাচ্ছি তুমি যাচ্ছে ওই যে রাস্তা।
ও কিরকম সব বসে আছে। আর আমরা যে স্টেশনে যাচ্ছি, ভাবতে পারি না যে স্টেশনে এরকম লোক যাবে এখানেও। কীরকম দেখুন লাইন দিচ্ছে একবারে রাস্তা দিয়ে। দেখে তো ভাবছি এখন এখানেও কি ট্রেন ধরতে পারবো কিনা বলতে পারছি না। বড় টেনশনে পড়ে গেছি আমরা যে আজকে বাড়ি বেরোলাম, কিন্তু ট্রেন ধরতে পারবো কিনা কে জানে। যা হোক, কষ্ট হলেও চলে যেতে হবে আর কি। আসার দিন খিদে কষ্ট পেয়েছিলাম, তার জন্য আজকে কিন্তু দোকানে দাঁড়িয়ে গেছি এসে। এই দোকান থেকে এখন চিড়ে নেবো, চানাচুর নেবো, আর বিস্কুটও নিতে পারি। দেখি কি কি নেওয়া যায়। কি কি নিলি?
নিলাম, চানাচুর নিলাম আর চিড়ে নিলাম।
চানাচুর, চিড়ে, বেশ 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 বেশ।
হ্যাঁ, এক এক ঝোলা।
আর ছোলা, ঠিক আছে, ওটা নিয়ে চলো। এই যে দেখুন যাচ্ছি গেট এর ভিতর দিয়ে, এখান দিয়ে গিয়ে স্টেশনে ঢুকতে হবে। দেখুন কিভাবে কত কত লোক যাচ্ছে, এটা দেখেই তো মনে হচ্ছে যে আজকে বাড়ি কি যাওয়া হবে। আর এখানে একটা সেট বানিয়ে রেখেছে, এটা আখড়া ছিল, হ্যাঁ তাও হতে পারে। এখানে জলের ব্যবস্থা আছে, এইখানে সব লোকজন বসে আছে, সব সব বাড়ি যাওয়ার জন্যেই, আর নইলে হয়তো এসছে ওরা, এসে এখানে সব বসে আছে।
এইখানে দেখো আম গাছ, ভিতর দিয়ে কত সুন্দর সুন্দর আম গাছ রয়েছে। সব এখানকার সব জল নিয়ে যাচ্ছে বাড়িতে, যেমন আমিও দু বোতল নিয়ে যাচ্ছি, এনরাও নিয়ে যাচ্ছে সবাই। এইখানে যারা পুণ্য স্নান করতে এসছে সবাই জল নিয়ে যাচ্ছে বাড়িতে। মানে এত সুন্দর গাছগাছালি হয়েছে, খুব সুন্দর জায়গা একটা। আম গাছে কি মুকুল এসছে এখানে। আর এইখানে কিন্তু সব কাঁঠাল গাছ, এইদিকে কুল গাছ, কাঁঠাল গাছ, সব রকম ফলের গাছই এখানে আছে। মনে হচ্ছে যেটা রাতের বেলায় যাচ্ছি, যতটা দেখতে পাচ্ছি তাও মনে হচ্ছে সবই ফলের গাছ এখানে, তাই না রতন?
হ্যাঁ, ওই
এটা জাম গাছ দেখো,
ওইটা পাহাড় নাকি দাদা?
হ্যাঁ পাহাড় মনে হচ্ছে উপরে।
ওই যে পাহাড়।
হুম, সব জায়গায় রাস্তায় রাস্তায় জলের ট্যাঙ্ক বসিয়ে দিয়েছে, যারা পুণ্য স্নান এসছে তাদের কোনো জলের কষ্ট না হয়। এখানে বসে সব টিফিন করছে, টিফিন করার পরে সবাই আবার হয়তো চলে যাবে। একটা বট গাছ দেখুন, শিকড়গুলো নেমে গেছে। এর শিকড় যদি না কাটে তাহলে কিন্তু মাটিতে আবার বসে গাছ হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, এখানকার প্রাকৃতিক জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছে। দেখুন সব রকম গাছ এখানে আছে। দিনের বেলা হলে হয়তো আর একটু ভালো লাগতো, রাতের বেলায়। এটা একটা শিমুল গাছ, শিমুল গাছে শিমুল ধরে গেছে। এগুলো সব শিমুল ফল, এতে সব তুলো হবে। এই আর একটা সেট পেয়েছি। আর কি বলবো, হাঁটতে হাঁটতে আর পারা যাচ্ছে না। কত দূর যে স্টেশন এখনো আছে বলতে পারবো না। আর আমরা যে টোটোতে এসেছি, টোটো তো ওখানে রোড বন্ধ ছিল, ওইখানে নামিয়ে দিয়ে চলে গেল। জায়গাটা দেখতে পাচ্ছেন, এরকম জায়গা এই রাস্তা দিয়ে আসতে আসতে কমসে কম আট দশটা স্লিপ ফেলে এলাম। আর সেইটা কিন্তু শুধু মহাকুম্ভর মেলা শুরু হয় তখন জনগণ এসেছিল, তা তো প্রায় চল্লিশ কোটি। তা এই সব জায়গা দিয়ে তারা থাকতো আমার মনে হচ্ছে। আর রোডের চারিপাশ দিয়ে যেরকম করেছে, ভালো করেছে, সব কিছু দেখে ভালো লাগলো। স্টেশনে যাওয়ার পথে দেখুন আমাদেরকে এই যে জঙ্গলের রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। ওইদিকে সব জঙ্গলের রাস্তা, এদিকেও সব জঙ্গলের রাস্তা। তা সব পুণ্যার্থীরা এখানেই আছে, এখনো অনেক লোক আছে এখানে। কেননা সামনে শিবরাত্রির একটা যোগ আছে, সেই যোগটা ধরার জন্য অনেক এসে বসে আছে এখানে। যেমনই হোক অনেক লোকের সমাগম দেখতে পেলাম। ওইগুলো সব বাথরুম, ওই যে সাইড দিয়ে একবারে পুরো বাথরুম এখান দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে আছে, কোনো গ্যাস নেই, শুধু ব্লিচিং পাউডারের গ্যাস।
আমরা রেলওয়ে স্টেশনের দিকে চলে এসেছি। আর দেখুন এখানে একটা ঘোড়া আর এইদিকে একটা ঘোড়া পাখা নিয়ে উড়ছে, সেই দৃশ্য করেছে। আর এই যে গেট, এখন স্টেশনে ঢুকে যাচ্ছি। এখন আবার যাচ্ছি, ভিতরে ঢুকে গেছি, কিন্তু আবার স্টেশন যেতে অনেকটা রাস্তা মনে হচ্ছে ঘুরতে হবে। পুলিশ ওই দিকে ঢুকতে দিল না আমাদেরকে। আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাঁ দিকে ঢুকতে হবে, ওই দিকে সামনে গিয়ে। এখানে কমলা লেবু, চা, সব কিছুর দোকান লাইন দিয়ে আছে কিছু কিছু জায়গাতে। ওখানে জল বিক্রি হচ্ছে। সত্যি কথা বলতে কি, কষ্ট না করলে কিন্তু কেষ্ট পাওয়া যাবে না, সেটাই আমি বুঝলাম। ঈশ্বরের কাছে যদি আসতে হয় তাহলে কষ্ট করে আসতে হবে, কষ্ট করেই বাড়িতে যেতে হবে। তা খুব ভালো লাগলো, কষ্ট হলেও কিছু মনে হচ্ছে না, কারণ এত লোকের সমাগম দেখে খুব ভালো লাগছে। তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি। এদিকে শ্যামল শুরু করে দিয়েছে, এই যে রুটি, ভাত, পনিরের তরকারি, এটা আলু মটরের তরকারি মনে হয়, ডাল, আর এটা মনে হয় দই মশলা। খাবো, তারপর আমরা যাবো, কারণ নইলে স্টেশনে খাবার নাও পাওয়া যেতে পারে, তার জন্য আমরা এখান থেকে খেয়ে দিয়ে চলে যাবো। থালি কিন্তু চলে এসছে। এখানে আছে চারটে রুটি, চারটে রুটি আছে, আর ভাত আছে, স্যালাড আছে, আর এই সবজি টবজি সবই আছে। কিন্তু একটু ডাল দিয়ে খেলাম, তা একটু পনির দিয়ে খেয়ে দেখি এখন। পনিরটা ভালো রান্না হয়েছে, ডালটাও ভালো রান্না হয়েছে, খুব ভালো রান্না করেছে, খারাপ নয়। খেয়ে দিয়ে তারপরে স্টেশন যাবো। স্যার দু নম্বর গেট কিধার है স্যার? স্যার দু নম্বর। দেখুন আমাদেরকে দু নম্বর গেট দিয়ে ঢুকাচ্ছে, মানে ঝাড়খণ্ড, বিহার আর ওয়েস্ট বেঙ্গলের লোক দু নম্বর গেট দিয়ে ট্রেন ট্রেন ধরবে। এখানে এত ভালো সিস্টেম যে কোথাকার লোক কোন দিকে যাবে তার জন্যে এরাই ডিসাইড করে দিচ্ছে এই এই নম্বর ঢুকে যাও, তোমাদের ট্রেন তোমরা পেয়ে যাবে। তা আমাদের কলকাতা ট্রেনে যাব, দু নম্বর ট্রেন, তাতে ঝাড়খণ্ড, বিহার আর কলকাতা তিন জায়গার লোক চাপতে পারবে। বা দু নম্বর গেটে যাওয়ার জন্য আমরা এখান থেকে ঢুকবো। এই যে সব ঢুকছে। পুলিশটা কি শুধলো
বলছি কোথায় যাবে? ভাই বাঙ্গাল में जाएंगे।
তা বলো এদিক দিয়ে যেতে। তা দেখুন পুলিশ, এত পুলিশ আছে এখানেও যে প্রতিটা প্রতিটা লোক নয়, মাঝে মধ্যে ওরা সবাইকে জিজ্ঞাসা করছে যে তোমরা কোন দিকে কোন দিকে যাবে। তা আমাদের রতন বললো যে বেঙ্গলে যাব, বলে দিলে সোজা চলে যাও। তাহলে এত সুন্দর ডিসিপ্লিন আমি তো আজ পর্যন্ত দেখিনি। আর এত মহাকুম্ভর মেলায় কোটি কোটি লোকের সমাগম, তা সেই জায়গায় এত সুন্দর ডিসিপ্লিন এসে বুঝতে পারলাম যে সত্যি ডিসিপ্লিনটা খুবই ভালো।
এই যে আমরা চলে এসেছি প্ল্যাটফর্মের ভিতরে, আর প্ল্যাটফর্মে দেখুন কত পুলিশ এখানে, পুলিশে পুলিশে ছয় লাভ করে দিয়েছে। পুলিশগুলো বসে আছে এখান দিয়ে, ওখানে পুলিশগুলো সব বসে আছে, সব জায়গাতে পুলিশ দেওয়া আছে। এই যে সব আমাদের যাচ্ছে হাওড়া ট্রেন ধরার লোক সব এখানে, ঝাড়খণ্ড আর বিহারের। এখান দিয়ে দেখো কীরকম বসে আছে লাইন দিয়ে, কোনো যাত্রী কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন জল ট্যাঙ্কি একটা। এবার র্যাম দিয়ে উঠতে হবে আমাদেরকে। ওইদিকে লাইন মনে হয় তিন নম্বরের লাইন, আর আমাদের এটা দু নম্বরের লাইন। এখানেও সব পুলিশ সব আছে। খুব ভালো একটা বড় স্টেশন। তাহলে আমরা সবাই ট্রেনের সিট পেয়ে গেছি, কোনো অসুবিধা আমাদের হয়নি। এখানে রতন আছে আর মুকুল আছে, আর এখানে শ্যামল আছে আর আমি আছি। জানলা সাইডে সবাই পেয়ে গেছি, কোনো অসুবিধা হবে না আর। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সামনে যতটা তুলে ধরতে পেরেছি ততটা তুলে ধরলাম। আর আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। Good night.